আজ থেকে শুরু হলো স্পোকিং মালাই। এখানে আমরা প্রতি পর্বে 20টি করে মালাই কি বাক্য শিখব এবং 20টি পর্ব করব। আশা করি এই 20টি পর্ব যদি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং চর্চা করেন, তাহলে আপনি মালাই ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। Saya lapar, আমি ক্ষুধার্ত। Saya মানে আমি, lapar মানে কি ক্ষুধার্ত। নিয়ম কানুনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে আমি পারবো না এমন মন মানসিকতাকে কি পিছনে ফেলে আমি পারবো এমন বিশ্বাস নিয়ে আজ থেকেই শুরু করুন সহজে মালাই শিক্ষার স্পোকিং পর্বগুলো। আমি আশা করি এই পর্বগুলো মনোযোগ দিয়ে দেখলে আপনি অবশ্যই মালাই ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। Saya lapar, আমি কি ক্ষুধার্ত। Dia tidur, সে ঘুমাচ্ছে। Saya lapar মানে কি আমি ক্ষুধার্ত। Dia tidur, সে ঘুমাচ্ছে। এখানে কি dia মানে সে আর কি tidur মানে কি ঘুমাচ্ছে। Dia tidur, সে ঘুমাচ্ছে। Kami menang, আমরা জিতেছি। এখানে যদি আপনি পৃথক পৃথক অর্থ করেন তাহলে kami মানে কি আমরা, menang মানে কি জিতা। Kami menang, আমরা জিতেছি। Mereka pergi, তারা চলে গেছে। এখানে mereka মানে কি তারা, আর কি pergi মানে কি যাওয়া। কিন্তু mereka pergi দুটা যখন একসাথে হবে তখন কি হবে? তারা চলে গেছে। Mereka pergi, তারা চলে গেছে। Ayah basah, বাবা পড়ছেন। Ayah মানে কি বাবা, basah মানে কি পড়া। কিন্তু ayah basah যখন দুইটা একসাথে হবে তখন এর অর্থ দাঁড়াবে কি বাবা পড়ছেন। Ayah basah, বাবা পড়ছেন। Ibu masak, মা রান্না করছেন। এখানে কি ibu মানে মা আর কি masak মানে কি রান্না করা। Ibu masak, মা রান্না করছেন। Kita jalan, আমরা হাঁটছি। Kita মানে আমরা, jalan মানে হাঁটা। কিন্তু দুইটা যখন একসাথে হবে kita jalan, এর অর্থ হবে আমরা হাঁটছি। Hujan turun, বৃষ্টি পড়ছে। এখানে hujan মানে বৃষ্টি, turun মানে কি পড়া। কিন্তু hujan turun একসাথে হলে এর অর্থ হবে বৃষ্টি পড়ছে। Saya dengar, আমি শুনি। এখানে saya মানে আমি, dengar মানে কি শোনা। কিন্তু saya dengar এর একসাথে অর্থ হবে আমি শুনি। Kami datang, আমরা এসেছি। এখানে কি kami মানে আমরা, datang মানে কি আসা। Kami datang, আমরা এসেছি।
Dia nangis, সে কাঁদছে। এখানে কি dia মানে সে, nangis মানে কি কাঁদা। Dia nangis একসাথে এর অর্থ হবে সে কাঁদছে। Saya lari, আমি কি দৌড়াই। Saya মানে আমি, lari মানে কি দৌড়ানো। Saya lari, আমি দৌড়াই। Mereka duduk, তারা বসেছে। এখানে কি mereka মানে তারা, duduk মানে কি বসা। Mereka duduk, তারা বসেছে। Dia pergi, সে চলে গেছে। Dia মানে সে, pergi মানে কি যাওয়া। Dia pergi এর মানে কি সে চলে গেছে। Saya diam, আমি চুপ। Saya মানে কি আমি, diam মানে কি চুপ। Saya diam, আমি চুপ। Kita lompat, আমরা লাফাই। Kita মানে কি আমরা, lompat মানে কি লাফানো। Kita lompat, আমরা লাফাই। Kita kerja, আমরা কাজ করি। Kita মানে আমরা, kerja মানে কি কাজ করা। Kita kerja, আমরা কাজ করি। Saya pandai, আমি বুদ্ধিমান। Dia datang, সে এসেছে। Saya pandai, আমি বুদ্ধিমান। Dia datang, সে এসেছে। আপনারা যদি এমন স্পোকিং মালাই আরও ভিডিও চান তাহলে কমেন্ট করে জানান। আমরা নিয়ত করেছি এমন 20টি পর্ব করব এবং সর্বপ্রথম দুটি শব্দ দিয়ে মালাই বাক্য শিখব, তারপর তিনটি শব্দ দিয়ে মালাই বাক্য শিখব, তারপর চারটি বাক্য দিয়ে মালাই বাক্য শিখব। আস্তে আস্তে আমরা 20টি পর্বে বেসিক মালাইটা কাভার করার চেষ্টা করব। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহজে মালাই ভাষা শেখানোর জন্য। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এই চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।